নিরামিষ ভোগের জন্য যে খিচুড়িটা আমরা বানিয়ে থাকি ঠিক কীভাবে বানালে একদম পারফেক্ট হবে আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নবমিতা কিচেনে। প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নেব। কড়াই শুকনো খোলার ভেতর মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু সোনা মুগ ডাল ব্যবহার করছি। মুগ ডালের পরিমাণ আছে 500 গ্রাম। মিডিয়াম ফ্লেমে ডালটাকে ভেজে নেওয়ার পর জল অ্যাড করে দেব। জলটা একটু উষ্ণ গরম করে দিয়েছি। ডালটা সিদ্ধ হওয়ার সময় আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে মশলার মধ্যে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য ডালটা আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়ার পর চালটাকে অ্যাড করে দিলে বেশ ভালো হয়। এই ধরো ডালটাকে প্রায় 60% মতো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তারপর চালটা অ্যাড করে দিচ্ছি। এই সময় নুনটাও দিয়ে দেব। 1 চামচ নুন এখানে ব্যবহার করছি। রাখা সবজি আর বাদামটা এই সময় অ্যাড করে দিচ্ছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব, যেটা কিন্তু খিচুড়িকে একটা আলাদা রকম স্বাদ এনে দেবে। 2 চামচ জিরে আর 2 চামচ ধনে ড্রাই রোস্ট করে পেস্ট করে নিচ্ছি। এখানে চাল, ডাল আর সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হলুদটা দিয়ে দেব। হলুদ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট ধরে খিচুড়িটাকে রান্না করে নিয়েছি। 5 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে এসেছে। আর খানিকক্ষণ টানিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ধরে টানাবো না, ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম 1 চামচ দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনিও দিয়ে দেব। আমাদের নিরামিষ ভোগের খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। কোনো রকম ফোড়ন ছাড়া তৈরি হলেও স্বাদ কিন্তু বেশ ভালো আসে। লক্ষ্মী পুজোর দিন তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য Nabomita kitchen সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।